তিনটি এমন দুশ্চিন্তা রয়েছে যা আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে, যা আপনার জীবনকে জাহান্নাম করে দিতে পারে। শয়তান আপনাকে প্রতিনিয়ত এই তিনটা দুশ্চিন্তা আপনার মনের মধ্যে শুধু এসে দিতে থাকে আর বলতে থাকে, এই তিনটা জিনিস তোর ভিতরে নেই, তোর জীবনে কিচ্ছু নেই, তোর রব তোকে ভালোবাসে না। প্রথম নাম্বার, শয়তান এসে আপনাকে সর্বপ্রথম যে দুশ্চিন্তা আপনার মধ্যে ঢোকাবে সেটা হলো সম্পদের দুশ্চিন্তা। আপনাকে বলবেন, তোর তো সম্পদ কম, তোর পাশে দেখ টুপ্লেক্স ডুপ্লেক্স বাড়ি রয়েছে, ওই ব্যক্তিটার হোটেল রয়েছে, বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, তার 7 স্টার 5 স্টার হোটেল রয়েছে, বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, তার খামার বাড়ি রয়েছে, তার অনেক বড় ফ্যাক্টরি রয়েছে, এত সম্পদ তার রয়েছে, তার কত বড় বড় বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি রয়েছে, তোর কিচ্ছু নাই, তোকে আল্লাহ গরিব করে বানিয়েছে, তোকে আল্লাহ গরিব করে সৃষ্টি করেছে, তুই খাবি কি, দেখবি কি, সেও বান্দা তুইও বান্দা, অর্থাৎ তুই আল্লাহর ইবাদত করিস না, আল্লাহর ইবাদত করিস না, আল্লাহ তো তোকে দেয় নাই। শয়তান এটা আমাকে দিবেন। আসলে কি জানেন, আমরা সম্পদকে সফলতার মাধ্যম করে নিয়েছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, সম্পদ সফলতার মাধ্যম নয়। সম্পদ যদি সফলতার মাধ্যম হতো, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আল্লাহ তাআলা আমাকে বানাতে চেয়েছিল, আমি হই নাই। সুবহানাল্লাহ, আমাকে বানাতে চেয়েছিল। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ ধনীতে আল্লাহ তাআলা পরিণত করতে চেয়েছিল, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হই নাই। কারণ কি জানো, আল্লাহ তাআলা আমাকে উহুদ পাহাড়কে স্বর্ণ হিসাবে বানিয়ে দিতে চেয়েছিল, আমি বলেছিলাম আল্লাহ লাগবে না। বিশ্বনবী বলছেন সফলতার মাধ্যম সেটা, অল্প খেলো, অল্প জমালো, অল্পতে সন্তুষ্ট থেকে রবের দিদারে চলে গেল, সে ব্যক্তি ধনীর থেকে 500 বছর পূর্বে জান্নাতে ঢুকবে। সুবহানাল্লাহ। যার সম্পদ বেশি তার হিসাব বেশি, সে জান্নাতে পরে ঢুকতে পারবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধনীর থেকে 500 বছর পূর্বে গরিব জান্নাতে প্রবেশ করবেন। এটা এক নম্বর কথা। দ্বিতীয় নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে যে বিষয়টা আমাদের সামনে বেশি তুলে ধরেছেন, বেশি আমাদের কাছে বর্ণনা করেছেন, তিনি বলছেন তোমরা এটা মনে রাখবা, তোমাদের অন্তরকে এটা বোঝাবা যে এই দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, আখিরাতটা হলো চিরস্থায়ী। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু আবকা। যদি দুইটা কথা আমাদের মাথার মধ্যে থাকে যে দুনিয়ার জীবনটা তুচ্ছ, কিচ্ছু না, বাল তুসিরুনাল হায়াত, এই তুচ্ছ হায়াতের জিন্দিগি কিছুই না, আমাদের আসল জাযা প্রতিদান যেখানে আমরা পাবো, সেই জায়গার নাম হলো জান্নাত। এটা যদি তোমার অন্তরের মধ্যে থাকে তাহলে সম্পদ কম, আমার টাকা পয়সা কম, আমার অর্থ কম, দৌলত কম, এটা নিয়ে শয়তান কখনো তোমাকে ভয় দেখাতে পারবে না, রিজিকের ভয় দেখাতে পারবে না। কারণ জাহিলি যুগে শয়তান এবং শয়তানওয়ালা যারা মানুষ ছিল, তারা মানুষের সন্তানকে হত্যা করতে প্রবোধ করত, হত্যা করতে বলতো, নিজেরাও হত্যা করত, সন্তানকে হত্যা করে ফেলো, রিজিকের ভয় দেখাতো। কারণ শয়তান রিজিকের ভয় দেখাবে, আমার সন্তান হলে আমি কি খাওয়াবো। এজন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা শয়তানের এই ধোঁকা থেকে তোমরা নিজেকে গুটিয়ে রাখবা। দ্বিতীয় নম্বর, যদি আপনার উপরে কেউ জুলুম করে তাহলে তার উপরে ক্ষোভ রাখবেন না, তার উপরে রাগ রাখবেন না, কারণ এই রাগ আপনার জীবনটাকে শক্ত করে ফেলবে, নরম জীবনটাকে পাথরে পরিণত করবে। মানুষকে ক্ষমা করবেন। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, ওয়াল কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা আমার মুমিন বান্দা, মুহসিন বান্দা, তারা তাদের রাগগুলোকে দমন করে, ক্রোধগুলোকে নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, তারা আমার মুহসিন বান্দা, মানুষকে ক্ষমা করবেন। পৃথিবীতে সবথেকে সুখী সেই মানুষগুলো যারা হাজারো দুঃখ কষ্ট মানুষের থেকে পেয়েছে, এরপরেও রাগ রাখে নাই, রাত্রিবেলায় ঘুমানোর পূর্বে সে ক্ষমা করে দিয়েছে, সব থেকে তারা খুশি মানুষ। বিশ্বনবীর একজন সাহাবী ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মজলিসে বসে আছেন, জায়গা একটু ফাঁকা আছে। বিশ্বনবী বললেন, এখানে একজন ব্যক্তি বসবে, ব্যক্তিটা জান্নাতি। এইভাবে বিশ্বনবী 3 দিন বললেন, 3 মজলিসে। একজন সাহাবী বলছেন, সে ব্যক্তি কি আমল করে আমি দেখব। তার বাসায় যে সে দেখতে পেল, তারা যেভাবে ফরজ নামাজ পড়ে সেও সেভাবে ফরজ নামাজ পড়ছে, তারা যেভাবে তাহাজ্জুদ পড়ছে সেও পড়ছে সেভাবে, সেভাবে দিন কাটাচ্ছে, সেভাবে রসুলকে আনুগত্য করছে, সেভাবে আল্লাহকে মানছে। তবে ব্যতিক্রম কিছু দেখতে পেলেন না। পরবর্তীতে সে তাকে জিজ্ঞাসা করলেন, ভাই, বিশ্বনবী তোমাকে 3 মজলিসে বলেছেন জান্নাতি, তুমি কি এত বড় আমল করো? সে বলছেন, ভাই, আমার ব্যতিক্রম একটি আমল আছে, আমি ঘুম যাওয়ার পূর্বে আমি আমার সাথে যে ব্যক্তি বিয়াদবি করেছে, অন্যায় অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, আমি ক্রোধ রাগকে আমার নিয়ন্ত্রণের মধ্যে রাখি না। আমি কাযিমিন আল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি ওই মুহসিন বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাই। আমি আমার ক্রোধগুলোকে, রাগগুলোকে নিয়ন্ত্রণ করি, মানুষগুলোকে ক্ষমা করে দিই। এই জন্য আল্লাহ তাআলা আমাকে হয়তো মাফ করে দেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি ক্ষমাশীল, ক্ষমাশীলকে ভালোবাসি। আপনি কখনো আপনার নিজের মধ্যে ক্রোধ রাগ রেখে নিজেকে গড়গড়িয়ে রাখবেন না। আপনি মানুষকে ক্ষমা করা শিখুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। তাহলে আপনি আপনার জীবনটাকে সুন্দর উপভোগ করতে পারবেন। তৃতীয় নাম্বার, আপনি দুনিয়াতে দীর্ঘদিন বেঁচে থাকার এই প্রচেষ্টাটা আপনি আজকে থেকে মাথা থেকে ঝেড়ে ফেলুন।
অনেক দিন বাঁচবো, অনেক দিন থাকবো। এটা আপনার অন্তরকে, কলবকে, আপনার কলবকে অহংকার যুক্ত করে, আপনার গুনার দিকে বেশি আপনাকে ধাবিত করে। কারণ মানুষ তখন গোনা ছাড়ে যখন মৃত্যুর কথা স্মরণ হয়। এই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কবর জিয়ারত করবা। আগে মানা করতেন মিশন, পরে বললেন কবর জিয়ারত করবা, কারণ কবরের কাছে গেলে তোমাদের মৃত্যুর কথা স্মরণ হয়, কবরের কাছে গেলে আল্লাহর কথা স্মরণ হয়, কবরের কাছে গেলে তোমাদের শেষ পরিণতির কথা স্মরণ হয়। এই জন্য তোমরা কবরের কাছে যাবা, কবর জিয়ারত করবা। এই জন্য মৃত্যুর কথা ভুলে থাকা যাবে না, আমাদের স্মরণ করতে হবে যে আমরা মরে যাব। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আবার বাবা মরেছে, মা মরেছে, সবাই মরেছে, আমিও মরে যাব। দাদা মরেছে, কত রাজা ধীরাজ মরেছে, আমিও একদিন মারা যাব, আমিও একদিন চলে যাব। এজন্য নিজেকে বুঝাবেন, চেষ্টা করবেন, নিজেকে কি করবেন, এই তিনটি বিষয় আপনি যদি নিজের মধ্যে ধারণ করতে পারেন, তিনটা বিষয় যদি আপনি আমল করতে পারেন, শয়তান আপনাকে কখনো ধ্বংস করতে পারবে না ইনশাআল্লাহ।